বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ জাতীয় ক্রিকেট দলকে আবারও বিশ্বকাপ জেতাতে চান প্রধান কোচ নাভিদ নেওয়াজ। দ্বিতীয় মেয়াদে এই দায়িত্ব নেওয়ার পর তিনি বলছেন, কাজটা চ্যালেঞ্জিং, তবে বাংলাদেশের কন্ডিশন পরিচিত হওয়ার লক্ষ্যে পৌঁছানো খুব একটা কঠিন হবে না। পরবর্তী বিশ্বকাপ মাথায় রেখে ভালো ক্রিকেটার তৈরি করতে ইতোমধ্যে কাজ শুরু করেছেন এই লঙ্কান কোচ। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
দ্বিতীয় মেয়াদে নতুন করে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্ব বুঝে নিয়েছেন শ্রীলঙ্কার কোচ নাভিদ নেওয়াজ। তার অধীনে দুই হাজার বিশ সালে আকবর আলীর দল দক্ষিণ আফ্রিকায় অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের শিরোপা জিতেছিল। দুই হাজার ছাব্বিশ সালে যুব বিশ্বকাপের যৌথ আয়োজক জিম্বাবুয়ে ও নামিবিয়া। আসর শুরু হতে এখনও প্রায় দেড় বছর সময় বাকি রয়েছে। বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলকে প্রস্তুত করতে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন নাভিদ নেওয়াজ। নতুন প্রতিভাবান খেলোয়াড় খোঁজার পাশাপাশি সম্ভাব্য একটি স্কোয়াড বাছাইয়ের প্রক্রিয়া শুরু করতে চান তিনি।
The World Cup uh, is in uh, twenty twenty-six.
বিশ্বকাপ শুরু হতে আর দেড় বছর বাকি। আমার প্রথম কাজ হবে নির্বাচকদের সঙ্গে বসা এবং সম্ভাব্য একটি দল গঠন করা।
Uh, I think uh, it's gonna be in January. So at the moment, what we are doing is, uh, is, uh, a selection of players.
যে কোনো দলের সঙ্গেই খেলোয়াড়রা যেন ভয়হীন লড়াই করতে পারে, এটা নিশ্চিত করাই আমার কাজ।
We have, uh, quite a large group of about, uh, fifty boys.
Newaz এবার শুধু অনূর্ধ্ব উনিশ দলের কোচই নন, বিসিবির গেম ডেভেলপমেন্টের অধীনে জুনিয়র বয়সভিত্তিক দলের ব্যাটিং পরামর্শকের দায়িত্বেও থাকছেন। দুই হাজার বিশ সালে বিশ্বকাপ জেতা যুবাদের মোটামুটি সবাই খেলছেন জাতীয় দলে। তাদের মধ্যে আছেন তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, শরীফুল ইসলাম, তানজিম সাকিব, রিশাদ হোসেনরা। এবার তাদের পরবর্তী প্রজন্ম গড়তে চান নাভিদ।
We keep continuously producing players for international cricket for the country.
এটি অনেক কঠিন কাজ। আমরা এমন ক্রিকেটারদের খুঁজে বের করব যারা বয়সভিত্তিক ও আন্তর্জাতিক অঙ্গনের চাপ সামলাতে পারবে।
And, uh, and then after that, uh, there is a World Cup coming up, and, and, uh, you know, it's, it's our plan to, uh, you know, prepare a good team and, uh, and a team that can.
আমরা চেষ্টা করব এমন এক cricket দল তৈরি করতে যারা ক্রিকেটের বিভিন্ন পরিস্থিতির চাপ সামাল দিতে পারবে।
অক্টোবরে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ দিয়ে নিজের প্রথম অ্যাসাইনমেন্ট শুরু করতে চান এই লঙ্কান কোচ। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।